তোমার নাম কি বলো তো?
ফজলে রাব্বি।
বয়স কত?
10।
কি সমস্যা হয় তোমার হাঁটুতে বলো তো?
ব্যথা করে দূরে থেকে খেলতে গেলে।
জোরে থেকে। তুমি যখন শুয়ে থেকে বসে থাকো তখন করে?
জি না।
করে না। হাঁটু ভাঁজ করতে হলে তোমার ব্যথা লাগে?
অল্প।
অল্প লাগে। কিন্তু যখন তুমি দাঁড়ায়া সিঁড়ি ওঠানামা করতে যাও তখন কি বেশি লাগে?
জি।
সবার আগে আমরা ভালো পা দেখব। আমরা দুই পা যখন ইন্সপেকশন করবো তাহলে দেখাই যাচ্ছে এটার এই প্যাটেলাটা খুব সুন্দর বড় দেখা যাচ্ছে এবং হলোটা খুব স্পষ্ট, শার্প। আর এখানে দেখতে পাচ্ছি যে একটু হালকা ইফিউশন আছে, ফোলা আছে। তো আমরা এরকম থাম দিয়ে প্যাটেলারটাকে ল্যাটারালি প্রেস করব, তারপর আস্তে আস্তে নিটাকে বেন্ড করব। তাহলে আমাদের যে মিডিয়াল সাপোর্টিং যে স্ট্রাকচার আছে তাকে আমরা স্ট্রেচিং করলাম। যদি এই মিডিয়াল সাপোর্টিং স্ট্রাকচারে কোনো প্রবলেম হয়, কোনো ইনজুরি হয়, ইনফ্লামেশন হয়, তাহলে তার পেইনটা রিপ্রোডিউস হবে। করতেছি আমরা এই সময় আমরা পেশেন্টের ফেসে দিকে তাকাবো যে সে পেইন ফিল করতেছে কিনা, ফেসটাকে সে উইঞ্চিং করতেছে কিনা পেইনের জন্য। তো আমরা দেখতেছি নর্মাল, কোনো ব্যথা হচ্ছে না, তাই না? ব্যথা হচ্ছে?
জি না।
গুড।